3 দিনের জন্য আজকে আমাদের এখানে উদ্বোধন করা হয়েছে। এটা আমাদের 64টা জেলায় কিন্তু এই মেলাটা হবে। এই যে এখানে এখন সকল উপজেলাগুলিতে এই পর্যায়েও কিন্তু এই মেলাটা হবে। এই মেলাটা হওয়ার উদ্দেশ্য হলো আমাদের দেশীয় ফল সবার কাছে অনেক আছে যে দেশীয় ফল সব চিনেই না, আঙ্গুর, আপেল, এটি খাইতে খাইতে এরা বিদেশি ফল খায়, কিন্তু আমাদের ফলের যে গুণগত মান এবং এটার যে স্বাদ, এটা অন্যান্য বিদেশি ফলের থেকেও কিন্তু অনেক বেশি এবং এটার মানও কিন্তু অনেক উন্নত। তাই আপনারা প্রচার করবেন দেশি ফল যেন আমরা খাই। দেশি ফল খেলে আমাদের কিন্তু বৈদেশিক পয়সাও কিন্তু অনেক সাশ্রয় হবে। আরেকটা প্লাস আপনারা শুনে আনন্দিত হবেন যে আমরা কিন্তু বিদেশে প্রচুর পরিমাণ আম, কাঁঠাল এগুলি কিন্তু পাঠাচ্ছি, পেয়ারা। এবার এবং এইবার চায়না কিন্তু নতুনভাবে আমাদের আম পাঠানো শুরু হয়েছে এবং এটা যেন বাড়ে, তবে কৃষকরা অনেক উপকৃত হবে।